আসসালামু আলাইকুম। এই যে এখন আমি কম্পিউটারে কাজ করছি বিভিন্ন সিটের উপরে। আমি ক্লাস ওয়ানের সিট তৈরি করব আজকে। আমি রাতেও কাজ করি, দিনে বিভিন্ন জমিতে কাজ করি, রাতে স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তাভাবনা করি আর নতুন নতুন প্রোগ্রাম তৈরি করি। তো আমি যে বই করেছি, এই যে আমার বই, আমি বই প্রিন্ট দিচ্ছি, এটা শিশু শ্রেণীর জন্য। তো প্রিন্ট কিভাবে হচ্ছে এই যে দেখেন, আমি ইপসন প্রিন্টারের মাধ্যমে আমি বইগুলোকে প্রিন্ট দিই। এই যে এটা আমার তৈরিকৃত বই। এই বইটাকেই আমরা শিশু শ্রেণীর জন্য প্রিন্ট দিচ্ছি। যেমন এই যে দেখেন, এখানে আমি আজকে 10টা বই প্রিন্ট দিব। এই 10টা বই বাচ্চাদের জন্য। ওকে করলাম। এবার দেখেন আমার বইটি সুন্দরভাবে কীভাবে প্রিন্টারে প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন, আমি এখানে অনেকগুলো বই পেজ বের হয়ে গেছে অলরেডি। এটা আমি উঠাই নিলাম, এই যে আসতেছে দেখেন। এভাবে প্রতিনিয়ত রাতের পর রাত, দিনের পর দিন আমরা বাচ্চাদের জন্য নতুন নতুন প্রোগ্রাম সাজাই এবং বিভিন্ন ধরনের কাজে নিয়োজিত থাকি, যে বাচ্চারা যাতে খুব দ্রুত উন্নত হতে পারে, শিক্ষা ব্যবস্থায় যেন তারা কিছুটা হলেও অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এগিয়ে থাকে। এইসব চিন্তাভাবনা করে বিভিন্নভাবে প্রোগ্রাম সাজাই, নতুন নতুন প্রোগ্রাম সাজাই, সেই সব প্রোগ্রাম নিয়েই আমরা কাজ করি। আগামী 5 তারিখে আমাদের স্কুলের প্রথম ক্লাস শুরু হবে। ওই দিনও আমাদের বাচ্চাদের নিয়ে বিভিন্ন নতুন নতুন প্রোগ্রাম সাজানো আছে। আমরা ওই দিনকে বাচ্চাদের সাথে সেই সব প্রোগ্রামগুলো নিয়ে কাজ করব। এইভাবে কন্টিনিউ করতে অনেক খরচ হয়, তারপরেও আমরা করছি শুধু বাচ্চাদের সুবিধার জন্য, যেন তারা দ্রুতই বুঝতে পারে। আমার এই বইটির ভিতরে একাধারে আছে যেমন শিক্ষণীয় বিষয়গুলো আছে, প্রতি সেমিস্টার ওয়াইজ পাঠ্যসূচি, তিনটা সেমিস্টার হয়, তিন সেমিস্টার আলাদা আলাদাভাবে এখানে গ্রুপিং করা আছে। প্রত্যেক সেমিস্টারের যে সিলেবাসগুলো হয় বইয়ের ভিতরেই সেই সিলেবাস আছে, এই আলাদাভাবে সিলেবাসের কোনো প্রয়োজন হয় না আমাদের এই বইগুলোতে। এখানে এই বইয়ের ভিতরেই আলাদা আলাদা সিলেবাস তৈরি করা আছে প্রত্যেক সেমিস্টার ওয়াইজ। এটা বাচ্চাদের জন্য অত্যন্ত সুবিধার, তাদের বা গার্ডিয়ানদের জন্য সুবিধার, কারণ প্রশ্নগুলোর জন্য তারা চিন্তা করতে হয় না কী ধরনের প্রশ্ন হবে। বাচ্চাদেরকে গার্ডিয়ানরা বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে পড়ায়, এভাবেও কোনো প্রয়োজন হয় না, বা টিচাররা অনেক সময় লিখে দেয় না, সেই ক্ষেত্রেও তাদের অসুবিধা হয় না, শুধু তারা দেখেই বুঝতে পারে যে কোত্থেকে আমরা কি পড়াবো, কি করব। তো আজকে সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া রাখবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।